আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে ভাই আমাদের এস এম এসটা কবে আসবে, মাঠ কার্যক্রমটা কবে শুরু হবে। তো আজকের এই ভিডিওতে মূলত এই বিষয় নিয়ে একটু কথা বলবো। সো আশা করি পুরো বিষয়টা তোমরা ক্লিয়ার বুঝতে পারবে যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দেবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো প্রিয় দর্শকবৃন্দরা, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, বিশে ডিসেম্বর কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া অলরেডি শেষ হয়ে গেছে। তো তোমরা এখন অনেকেই কমেন্ট করতেছো যে তোমাদের মাঠে যাওয়ার এস এম এসটা কবে আসবে এবং মাঠ কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে। তো তোমাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। গত এক সপ্তাহ ধরে কিন্তু তোমাদের মাঠ কার্যক্রমটা চলমান রয়েছে। সো কোন কোন জেলায় এখনও এস এম এস আসছে এবং কোন কোন জেলায় এস এম এস আসেনি সেটা কিন্তু আমরা ক্লিয়ার বলতে পারবো না। তবে তোমাদের মাঠ কার্যক্রমটা শুরু হয়ে গিয়েছে, এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি। তো তোমরা যেহেতু এখানে আবেদন করেছো, এখানে যদি তোমাদের আবেদন প্রক্রিয়াটা সঠিক থাকে, তোমাদের শারীরিক যে ফিটনেসগুলো দিয়েছে আবেদন করার সময় সেগুলো যদি ঠিকঠাক থাকে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের এস এম এসটা চলে আসবে। সো এস এম এস নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে মাঠ কার্যক্রম চলমান রয়েছে। সো তোমরা যারা এখানে আবেদন করেছো এবং যারা ওয়েট করতেছো মাঠের জন্য, এতদিন যেহেতু অপেক্ষা করে আসতেছো, আর কয়েকটা দিন ধৈর্য ধরে অপেক্ষা করো, তোমাদের এস এম এসটা চলে আসবে। তো দেখো, এখানে যেহেতু এবার বাংলাদেশের চুয়াল্লিশটি জেলার ছেলে এবং মানে ছেলে প্রার্থীগণ আবেদন করেছো, প্রত্যেকটা জেলায় কিন্তু ধাপে ধাপে মাঠ কার্যক্রমটা চলমান হবে। অর্থাৎ একটা জেলায় মাঠ শেষ হবে, তারপর অপর একটা জেলার মাঠ শুরু হবে। যেহেতু তোমাদের মাঠটা একটা ক্যান্টনমেন্টে হবে, সেহেতু কিন্তু তোমাদের এস এম এসটা একটু দেরিতে আসতে পারে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আবেদন যেহেতু করেছো, এখানে কিন্তু অবশ্যই তোমাদের মাঠে রাখা হবে এবং মাঠ মাঠ কার্যক্রমটা করানো হবে। সো এ সমস্ত বিষয় নিয়ে টেনশন করবে না। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠে যাওয়ার জন্য যে সকল প্রস্তুতি নিতে হবে সেগুলো বাড়িতে অনুশীলন করো। যেমন সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং মাঠে যে সকল শারীরিক ফিটনেসগুলো বা শারীরিক ইভেন্টগুলো রয়েছে, এই ইভেন্টগুলো তোমার বাড়িতেই আগে থেকে চর্চা করো, তাহলে মাঠে যেয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। সো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি চলমান রয়েছে। সো মাঠের জন্য তোমাদের আর টেনশন করা লাগবে না, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তোমাদের এস এম এসটা অলরেডি চলে আসবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.